কল গার্ল সেক্স ব্যবসা থেকে সাবধান, বিকাশ দিয়ে প্রতারণার ফাঁদে পা দিবেন না। বাংলাদেশের ফেসবুকের জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে একদল ভণ্ড প্রতিনিয়তই প্রতারিত করছেন সাধারণ মানুষকে। আর তাদের প্রতারণার মূল অস্ত্র হলো সেক্স। ফেসবুকে সুন্দরী মেয়েদের ছবি পোস্ট করে আহ্বান করা হয় ফোন সেক্স, রুম ডেট সহ বিভিন্ন কুরুচিপূর্ণ প্রস্তাবকে। আর প্রতারিত হচ্ছেন অনেকেই। হ্যালো বন্ধুরা, বিগত দিন ধরে আমরা অনেকবার সেক্স পার্টি করেছিলাম, আপনাদের অনেক সাড়া পেয়েছি এবং আমরা সফল হয়েছি। তারই ধারাবাহিকতায় 13 সেপ্টেম্বর আমরা আয়োজন করতে যাচ্ছি সেক্স পার্টি। ঢাকা, চট্টগ্রাম ও সিলেট এই পার্টি অনুষ্ঠিত হবে। বিকাশের মাধ্যমে 3000 টাকা পাঠিয়ে দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। পার্টিতে রেজিস্ট্রেশনের শেষ তারিখ 11 সেপ্টেম্বর। এই অফার আসছে বিডি কলগার্ল লিমিটেড নামের একটি ফেসবুক পেজ থেকে। এরকম আরও অনেক রকমেরই অফার দিয়ে সাধারণ মানুষকে ঠকানো হচ্ছে। ফ্যান পেজটিতে দেখা যাচ্ছে বেশ কয়েকটি মেয়ের ছবি দেয়া, তাদের নাম উল্লেখ করা, 2 ঘন্টা সময়ের জন্য 2500 টাকা থেকে 3000 টাকা অফার দেওয়া হচ্ছে। যোগাযোগের জন্য দেয়া হয়েছে মোবাইল নাম্বার, সেই সাথে রয়েছে রেজিস্ট্রেশন করার নিয়মাবলী। পাঠকের ধারণা হতে পারে এ যেন কোনো প্রতিযোগিতার জন্য নাম তালিকা ভুক্তকরণ চলছে, কিন্তু রেজিস্ট্রেশন প্রক্রিয়ার দিকে একবার তাকালেই বিব্রত হবেন। এইসব পেজে প্রতিনিয়তই এমন মেয়েদের বিভিন্ন ছবি দিয়ে নানা ধরনের অফার দেওয়া হয়। এই ক্ষেত্রে ফোন করার জন্য সময়সীমা প্রতিদিন সকাল 8টা থেকে রাত 10টা বেঁধে দেওয়া হয়। এরকম একটি অফার পোস্টে বলা হয় 50 টাকা অ্যাডভান্স করার পর তাদের লোকেশন বলা হবে। পেজগুলোতে বলা হয় তাদের পার্টিতে সর্বোচ্চ 2 জনের সাথে মিলিত হওয়া যাবে, থাকবে ড্রিঙ্কস সহ সকল ব্যবস্থা, সেই সাথে ডিজে পার্টি এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা তো থাকছেই। তবে বারবার তাদের নোটিশগুলো ফোনে কাজের কথা ছাড়া অন্য কথা বলার জন্য আহ্বান জানানো হয়। একই সাথে স্কুল কলেজ সহ ছাত্রছাত্রী সহ বিভিন্ন বয়সের ছেলে মেয়েদের পর্নস্টার বানানোর অফার দেওয়া হয়েছে। এরকম চক্রের নিয়ন্ত্রিত অপর একটি ওয়েবসাইটে দেখা গেছে Ohana, Riya, Poly, Shila, Rita, Selina, Liza, Diana, Nipa Khan, Poppy, Reshma, Akhi, Nayan, Jharna, Amina এবং মিথি নামধারী বেশ কিছু মেয়ের অর্ধনগ্ন ছবি দেয়া। পেজটির প্রোপাইটার সজীবের সাথে যোগাযোগ করা হলে তিনি কথিত সার্ভিস সম্পর্কে বর্ণনা দেন, তবে দেখা করতে চাইলে রাজি হননি সজীব। সজীব বলেন, আজ রাতে অহনা নামের একটি মেয়ের ছবি 2 ঘন্টার জন্য দেওয়া হবে। এর জন্য 3000 টাকা দিতে হবে তার নিজস্ব বিকাশ নাম্বারে। তারপর ক্রেতাকে অহনার কাছে নিয়ে যাওয়া হবে। সজীব আরও জানান, তার কাছে 25 থেকে 30 জন মেয়ে আছে, আর ফোনে সময় কাটানোর জন্য রয়েছে 4 জন মেয়ে। পার্টির বিষয়ে সজীব বলেন, প্রতি সপ্তাহে রাজধানীর ফার্মগেটে পার্টির আয়োজন করা হয়। রাজধানীর বাইরে চট্টগ্রাম ও সিলেটে রয়েছে এই বিশেষ আয়োজন। এদিকে কামরুল হাসান নামের এক ব্যক্তি বিডি কলগার্ল লিমিটেড নামের প্রতারক প্রতিষ্ঠানটির ফেসবুক পেজে অভিযোগ করে বলেছেন, ভুয়া প্রতিষ্ঠানটির সঙ্গে জড়িত কিছু প্রতারক নির্দোষ মেয়েদের ছবি পোস্ট করে আকর্ষণীয় প্রতিশ্রুতি দিয়ে বিকাশের মাধ্যমে মূলত প্রতারণা ও অর্থ আত্মসাৎই করা হচ্ছে।
ওই ব্যক্তি জানান, বিকাশের মাধ্যমে টাকা পাওয়ার পর ওরা আর ফোনই ধরে না। সবারই উচিত এইসব প্রতারকের কাছ থেকে শত হাত দূরে থাকা।
আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই এই ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। এরকম আরও অনেক নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।